আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান 20 জানুয়ারি 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? আফগানিস্তান সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র। 2007 সালের 3 এপ্রিল সার্কের সদস্যপদ লাভ করে আফগানিস্তান। বর্তমানে দেশে কতটি সবুজ কারখানা রয়েছে? বর্তমানে 232টি সবুজ কারখানা রয়েছে। কোনটি দেশের তৃতীয় সমুদ্র বন্দর? পায়রা সমুদ্র বন্দর হচ্ছে বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর। পায়রা সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? পটুয়াখালীর কলাপাড়াতে পায়রা সমুদ্র বন্দর অবস্থিত। মহাকুম্ভ মেলা কত বছর পর পর অনুষ্ঠিত হয়? 12 বছর পর পর ভারতের মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। সুধারাম কোন জেলার পূর্ব নাম? নোয়াখালীর পূর্ব নাম হচ্ছে সুধারাম। ফসচেক কি? ফসচেক হচ্ছে আগুন নেভানোর উপাদান। কোন প্রতিষ্ঠান বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে? দক্ষিণ আফ্রিকার প্রতিষ্ঠান ইয়ং অন কর্পোরেশন বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে থাকে। বর্তমানে বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? 50টি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে বাংলাদেশে। দেশের সবচেয়ে বড় ও ঐতিহাসিক বৌদ্ধবিহার কোনটি? রামুর রাংকুট বনাশ্রম বৌদ্ধবিহার হচ্ছে দেশের সবচেয়ে বড় ও ঐতিহাসিক বৌদ্ধবিহার। দেশে কোন প্রতিষ্ঠান যোগাযোগে এআই চ্যাট ইঞ্জিন চালু করেছে? বাংলালিংক দেশের যোগাযোগে এআই চ্যাট ইঞ্জিন চালু করেছে। বাংলাদেশে রেমিটেন্স প্রবাহে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র হচ্ছে বাংলাদেশে রেমিটেন্স প্রবাহে শীর্ষ দেশ, অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে সেখানের যে প্রবাসীরা রয়েছে তারা সবচেয়ে বেশি বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে থাকেন। সানডে টাইমস কোন দেশের সংবাদ মাধ্যম? যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম হচ্ছে সানডে টাইমস। এলপিজি গ্যাসের মূল উপাদান কি কি? প্রোপেন ও বিউটেন হচ্ছে এলপিজি গ্যাসের মূল উপাদান। কোন নারী ক্রীড়াবিদ বেগম রোকেয়া পদক 2024 লাভ করেছেন? রানী হামিদ বেগম রোকেয়া পদক 2024 লাভ করেছেন। উইকিপিডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? 2001 সালের 15ই জানুয়ারি উইকিপিডিয়া প্রতিষ্ঠিত হয়। কোন দেশ কৃত্রিম দ্বীপে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর নির্মাণ করেছে? চীন কৃত্রিম দ্বীপে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর নির্মাণ করেছে। ইরানের প্রথম সিগন্যাল ইন্টেলিজেন্স শিপ এর নাম কি? জাগ্রোস হচ্ছে ইরানের প্রথম signal intelligence ship. HMPV virus প্রথম কত সালে শনাক্ত হয়? 2001 সালে এইচএমপিভি ভাইরাস প্রথম শনাক্ত হয়। সম্প্রতি বাংলাদেশি কোন বিজ্ঞানী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অর্জন করেন? এহসান হক সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অর্জন করেন। দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? সিউল হচ্ছে দক্ষিণ কোরিয়ার রাজধানী।
বিদ্যমান সংবিধান অনুযায়ী বর্তমানে সংসদীয় আসন কতটি? 350টি আসন রয়েছে বিদ্যমান সংবিধান অনুযায়ী। বাংলাদেশে প্রস্তাবিত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে মোট আসন সংখ্যা কত হবে? 505টি হবে। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন কোন দেশে চালু করেছে? চীন বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন চালু করেছে। বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম কি? তার নাম হচ্ছে ইউনিকোড। টেকসই উন্নয়ন অভীষ্ট লক্ষ্য অর্জনে কোন সংস্থা কাজ করে? জাতিসংঘ টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে কাজ করে থাকে। এসডিজি অর্জনের সময়সীমা কত সাল পর্যন্ত? 2030 সাল পর্যন্ত। গুয়ান্তানামো বে কারাগার কত সালে প্রতিষ্ঠা করা হয়? 2002 সালে গুয়ান্তানামো বে কারাগার প্রতিষ্ঠা করা হয়। দেশের 51তম জিআই পণ্য কোনটি? দিনাজপুরের বেদানা লিচু হচ্ছে দেশের 51তম জিআই পণ্য। দার্শনিক এরিস্টটল কোন দেশের নাগরিক? গ্রিসের নাগরিক হচ্ছে দার্শনিক এরিস্টটল। বাংলাদেশের কোন জেলাকে মহাদেশীয় বায়ু প্রবাহের প্রবেশদ্বার বলা হয়? চুয়াডাঙ্গা জেলাকে মহাদেশীয় বায়ু প্রবাহের প্রবেশদ্বার বলা হয়। কিউবার রাজধানীর নাম কি? হাভানা হচ্ছে কিউবার রাজধানী। সিংপং ডিপ্লোম্যাসি কোন দুটি দেশের সাথে সংশ্লিষ্ট? যুক্তরাষ্ট্র ও চীনের সাথে সিংপং ডিপ্লোম্যাসি জড়িত। সিয়েরা লিওনের রাজধানীর নাম কি? ফ্রিটাউন হচ্ছে সিয়েরা লিওনের রাজধানী। নিউ ইয়র্ক শহর কোন নদীর তীরে অবস্থিত? হাডসন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত। বর্তমানে দেশে বেকারত্বের সংখ্যা কত? 26,60,000। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।